কক্সবাজার হোটেলের স্পেশাল চ্যাপা শুটকির ভুনা এত মজা, এর স্বাদ এখনও মুখে লেগে আছে। ভেবেছিলাম যে লোকমাটা একটু ছোট ছোট করে মুখে দিব, এত বেশি মজা ছিল যে লোকমার পরিমাণটা অনেক বেশি করে মুখে দিয়ে মনে হচ্ছে যেন প্লেটখানা কখন শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আজকে তৈরি করব কক্সবাজার হোটেলের স্পেশাল চ্যাপা শুটকির বোনা। আর চ্যাপা শুটকি ভুনা করার জন্য অবশ্যই চ্যাপা শুটকি লাগবে, আর লাগবে শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি অনেকক্ষণ ধরে পানিতে ভিজিয়ে রেখে তারপর হচ্ছে পাটায় বেটে নিয়েছি। শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এই ভুনাতে শুকনো মরিচের পরিমাণ যত বেশি দিবেন দেখতেও ততটা সুন্দর লাগবে, খেতেও বেশি ভালো লাগবে। এমনকি রসুনের পরিমাণটাও বেশি দিতে হবে। তো রসুনটা হচ্ছে একেবারে মিহি করে বেটে নেওয়ার কোনো দরকার নেই। এই যে আমি ঠিক যেভাবে বেটে নিয়েছি ঠিক সেভাবে বেটে নিলেই হবে। এবার হচ্ছে চ্যাপা শুটকি বেটে নেওয়ার পালা। চ্যাপা শুটকিকে অবশ্যই হালকা গরম পানিতে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে গরম পানিতে ধুলে চ্যাপা শুটকির যে একটা এক্সট্রা গন্ধ সেটা দূর হয়ে যায়। তো আমিও ধুয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে চ্যাপা শুটকিটাকেও বেটে নিব। এই ভর্তাটা এত বেশি মজা, আপনারা একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি দেখতেই পাচ্ছিলেন ভর্তাটা বানানোর সাথে সাথেই গরম ভাতের সাথে খেয়ে নিয়েছি। তো এই ভর্তাটা পাটায় বেটে নিলে বেশি মজা হয়। আপনারা ব্লেন্ডও করতে পারেন, তবে পাটায় যে ভর্তা স্বাদ পাওয়া যায় সেটা অন্য কোথাও পাওয়া যাবে না। তো চ্যাপা শুটকিটাকে এমনভাবে বাটতে হবে যাতে কোনো কাঁটা বা কোনো কিছু না থাকে, একেবারে মিহি করে বেটে নিতে হবে। তো আমি ভালো করে বেটে নিচ্ছি পাটায়। পাটায় তৈরি করা যে কোনো ভর্তা যেহেতু অনেক বেশি মজা হয়, একবার চাইলে আপনারা অনেকটা বেশি পরিমাণে করে ফ্রিজে রেখে দিতে পারেন, অনায়াসে দুই একদিন খাওয়া যাবে। তো এই ভর্তাটা যেহেতু ভুনা রেসিপির মতো হবে, মানে এটা হচ্ছে এখন পাটায় বেটে আবার হচ্ছে তেলে ভেজে নেওয়া হবে, এটাও আমি দুই একদিন ধরে খেতে পারবো। আমি একলা মানুষ, সেজন্য আমার বেশি একটা দরকার নেই। তো আমি হচ্ছে তিনটা চ্যাপা শুটকি নিয়েছি, এটাতেই আমার হচ্ছে দুই বেলা এমনিতে চলে যাবে। আর এই ভর্তাটা এত বেশি মজা, দেখতেই পাচ্ছিলেন আমি প্রথমে যেভাবে ভাত খেয়েছি আমার দুই বেলার জায়গায় এক বেলায় শেষ হয়ে যাবে। যাই হোক, ভালো করে বেটে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে আমি অন্যদিকে হচ্ছে 2 থেকে 3টা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে এগুলোকে আজকে তেলে ভাজা করে নিব। তো এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা আপনারা অবশ্যই চেক করে দিবেন। লবণ দিয়ে আমি পাটায় বেটে নিয়েছি, নিয়ে হচ্ছে সব কিছু একেবারে মিক্স করে নিব। তারপর একটা বাটিতে নিয়ে নিব। আপনারা অবশ্যই আমার মতো পাটা ধুয়ে একটু পানি নিয়ে নেবেন, সেই পানিটা হচ্ছে পরবর্তীতে যখন বুনা করবেন তখন লাগবে। যাই হোক, আমি এখন ভালো করে পাটাটা মুছে একটা বাটিতে ভর্তাটা নিয়ে নিচ্ছি। নিয়ে হচ্ছে চুলা জ্বালিয়ে দিলাম। চুলাতে হচ্ছে কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব আর হচ্ছে তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু অবশ্যই বেশি দিবেন। শুটকির ক্ষেত্রে তেলের পরিমাণ একটু বেশি দিলে দেখতে যে কি সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে।
তারপর এই যে বাটিতে রেখেছি আর পাটাটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর একটা কড়াইতে কিছুটা পরিমাণে পেঁয়াজ আর তেল দিয়ে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে সেই পর্যায়ে হচ্ছে দিয়ে দিব যে ভর্তাটা আমি পাটায় বেটে রেখেছি সেটা দিয়ে এখন হচ্ছে অনবরত নাড়তে থাকবো। ও আচ্ছা, বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে ভুনা ভুনা করব যেহেতু, তাহলে এই পানির মধ্যেই আমার আজকে ভর্তা ভুনার রেসিপিটা হয়ে যাবে। এ পর্যায়ে একটু হালকা পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিলে হবে কি দেখতে একটু বেশি সুন্দর হবে, তবে হলুদের পরিমাণের দিকে খেয়াল রাখতে হবে। হলুদের পরিমাণ বেশি হলে যে মরিচ আমরা পাটে বেটে নিয়েছি সেই কালারটা নষ্ট হয়ে যাবে। তো এই যে অনবরত নাড়তেছি আর এখন দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। আর তেলটা যখন একেবারে পুরোপুরিভাবে ছেড়ে দিবে ঠিক তখনই আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। এই যে কি সুন্দরভাবে তেলটা উপরে উঠে আসছে। আমি কিন্তু চুলার আঁচটা একেবারে মিডিয়াম আঁচে রেখেছি, আপনারাও এভাবে রাখবেন। তো এই যে এভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ তারপর চুলা থেকে নামিয়ে নিব আর গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। তারপর আপনারা চাইলে চাপটি, তারপর হচ্ছে চিতই পিঠার সাথেও খেয়ে দেখতে পারেন, খুবই বেশি মজা লাগে। আর আপনারা একবার হলো এই রেসিপিটি যদি বানান তাহলে আমার এই কমেন্ট সেকশানে একটা হলেও কমেন্ট করে যাবেন। তো খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এর চেয়ে বেশি যদি আমি রান্না করি তাহলে হচ্ছে কি এই কালারটা থাকবে না। তো নামিয়ে নিয়েছি একটা বাটিতে, খুব সুন্দর একটা কালার এসেছে আর খুব লোভনীয় লাগছে। তেলটা খুব ভাসা ভাসা, এভাবে তেল থাকলে আমার কাছে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। জানি না আপনাদের মতামত কি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।